আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, ইসলামিক ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজ আমরা জানব হজরত ইসা আলাইহিসসালাম এর জীবন কাহিনী, যিনি ছিলেন আল্লাহর প্রেরিত এক মহান নবী। তিনি ছিলেন পবিত্র মারিয়াম আলাইহাসসালাম এর গর্ভজাত এক অলৌকিক সন্তান, যার জন্মই ছিল এক মহামুজিজা। হজরত মারিয়াম আলাইহাসসালাম ছিলেন ধার্মিক, পবিত্র এবং আল্লাহভক্ত এক নারীর নাম, যাকে আল্লাহ বিশুদ্ধ করেছিলেন। তিনি আল্লাহর উপাসনায় মশগুল থাকতেন, মসজিদের এক কক্ষে ইবাদত করতেন দিনরাত। একদিন আল্লাহর হুকুমে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম মানব রূপে এসে তার কাছে হাজির হন। মারিয়াম ভয়ে কেঁপে ওঠেন, বলেন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, যদি তুমি পরহেজগার হও গি। জিবরাইল আলাইহিসসালাম বলেন, আমি তোমার রবের পক্ষ হতে এসেছি, যেন আমি তোমাকে এক পবিত্র পুত্র দান করি গি। মারিয়াম বিস্ময়ে বলেন, আমার কিভাবে সন্তান হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। ফেরেশতা বলেন, তোমার রবের পক্ষে এটা সহজ। আমরা এক নিদর্শন বানাতে চাই মানবজাতির জন্য গি। এরপর আল্লাহর হুকুমে মারিয়াম গর্ভবতী হন এবং নির্জনে এক পাম গাছের নিচে গিয়ে সন্তান প্রসব করেন। তিনি একাকী কষ্টে কাঁদতে থাকেন। আল্লাহ তখন তাকে শান্ত করেন এবং বলেন, গাছ ঝাঁকাও, খেজুর পড়বে গি। এবং তিনি পান করার জন্য ঝর্ণার পানীয় পান করেন আর নবজাতক ঈশাকে কোলে নেন। মারিয়াম সন্তান নিয়ে ফিরে আসেন স্বজাতির কাছে, কিন্তু তারা তাকে অপবাদ দিতে শুরু করে। তখন মারিয়াম চুপ থাকেন, ইশারায় নবজাতকের দিকে ইঙ্গিত করেন, বলতে থাকেন না কোনো কথা। লোকেরা বলে, আমরা কিভাবে একটি শিশুর সঙ্গে কথা বলব, যে তো এখনও দুধের শিশু? তখন নবজাতক ইসা আলাইহিসসালাম অলৌকিকভাবে কথা বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন গি। তিনি আমাকে নবী করেছেন এবং যেখানে থাকি সেখানেই আমাকে বরকতময় করেছেন গি। এই অলৌকিক ঘটনা দেখে লোকেরা বিস্মিত হয়, কিছু ঈমান আনে, কিছু সন্দেহে পড়ে যায়। হজরত ইসা আলাইহিসসালাম বড় হয়ে আল্লাহর নির্দেশে দাওয়াতের কাজ শুরু করেন। তিনি মানুষকে আহ্বান করেন তাওহিদের পথে, বলেন, আল্লাহই একমাত্র রব, তাকেই ইবাদত করগু। তিনি তার জাতি বনি ইসরায়েলের ভুল কাজগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করেন। তার হাতে আল্লাহ অসংখ্য মুজিজা দান করেন, যা ছিল ইমানদারদের জন্য এক নিদর্শন। তিনি অন্ধকে চোখ দিতেন, কুষ্ঠরোগীকে আরোগ্য দিতেন আল্লাহর ইচ্ছায়। তিনি মৃতকে জীবিত করতেন আল্লাহর হুকুমে, মাটির পাখিকে ফু দিয়ে জীবন্ত করতেন। তিনি বলেন, আমি এসব কিছু করছি আল্লাহর হুকুমে, আমি নিজে কিছুই করতে পারি না গিয়ে। হজরত ইসা আলাইহিসসালাম ইনজিল নামে এক পবিত্র কিতাব পান, যা তাওরাতের অনুসারী ছিল। তার দাওয়াতে কিছু সাত লোক ঈমান আনে, যাদের বলা হয় হাওয়ারি। হাওয়ারিরা বলেন, আমরা আল্লাহর পথে তোমার সাহায্যকারী হব, আমরা ঈমান আনলাম গু। কিন্তু তখনকার যুগের শাসকগণ ও ধর্মীয় নেতা ইসা আলাইহিসসালাম এর দাওয়াতে অসন্তুষ্ট হয়। তারা ষড়যন্ত্র করতে থাকে, তাকে হত্যা করার পরিকল্পনা করে। তারা রোমান শাসকদের কাছে মিথ্যা অভিযোগ দেয় যেন ইসা আলাইহিসসালাম সাজার হোক। কিন্তু আল্লাহ বলেন, তারা ঈশাকে হত্যা করেনি, তাকে ক্রুশবিদ্ধ করেনি, বরং তাকে উঠিয়ে নিয়েছি গি। আল্লাহ তার প্রিয় নবীকে আসমানে উঠিয়ে নেন আর তার স্থানে এক অন্যকে তার রূপে রূপান্তর করে দেন।
এই ভুল ধারণাই ছড়িয়ে পড়ে খ্রিস্টানদের মাঝে যে ইসা আলাইহিসসালাম মারা গেছেন। কিন্তু কুরআনে স্পষ্ট বলা হয়েছে, তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন। হজরত ঈসা আলাইহিসসালাম এখনও জীবিত, তিনি দুনিয়াতে পুনরায় আগমন করবেন কিয়ামতের পূর্বে। তিনি আগমনের পর দাজ্জালকে হত্যা করবেন, তাওহিদের দাওয়াত দিবেন আবার। তিনি ইসলামকে বিজয়ী করবেন এবং তারপর মৃত্যুবরণ করবেন দুনিয়াতে। তার মৃত্যু হবে সাধারণ মানুষের মতোই এবং তাকে মদিনায় দাফন করা হবে। এই বিশ্বাস মুসলমানদের আকীদার অংশ যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর নবী ও বান্দা। তিনি আল্লাহর পুত্র নন, বরং মারিয়ামের পুত্র, এক মহান রাসূল মাত্র। তার জীবনে ছিল ত্যাগ, ধৈর্য ও আল্লাহর প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণ। তিনি কখনো গর্ব করেননি, বলেননি যে তিনি আল্লাহ, বরং বলেন, আমি তারই বান্দা। তার দাওয়াত ছিল তাওহিদ, তার জীবন ছিল ইমানের পূর্ণ প্রতিচ্ছবি। তিনি ভালোবাসতেন গরিব, দুঃখী, অসহায় মানুষদের, তাদের সেবা করতেন। তিনি অহংকারীদের বিপক্ষে দাঁড়াতেন এবং নম্রতাকে ভালোবাসতেন। হজরত ঈসা আলাইহিসসালাম আমাদের শিখান, সত্যের জন্য কষ্ট সহ্য করাও ইবাদত। তিনি ছিলেন নরম হৃদয়ের, করুণার প্রতীক এবং নম্র ভাষার ধারক। তিনি শিখিয়েছেন ক্ষমা, সহানুভূতি ও সবর, যা আমাদের জীবনে প্রয়োজন। তার মুজিজা, তার দাওয়াত সবই ছিল আল্লাহর কুদরতের প্রকাশ। তার পুরো জীবনই এক বিস্ময়কর নিদর্শন, যা আল্লাহর গৌরব ও জ্ঞান প্রকাশ করে। আমরা দোয়া করি, হজরত ঈসা আলাইহিসসালাম এর মতো আমাদের ইমানও হোক দি। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন এবং সত্য পথ দেখান, আমিন। হে আল্লাহ, আমাদের ইমানকে ঈসা আলাইহিসসালাম এর মতো খাঁটি করে দাও। হে আল্লাহ, কিয়ামতের দিন আমাদের হজরত ঈসা আলাইহিসসালাম এর উম্মতের মাঝে রাখো। ভাই ও বোনেরা, চলুন ঈসা আলাইহিসসালাম এর জীবন থেকে শিক্ষা নিই। চলুন আমরা তাওহিদের পথে থাকি, আল্লাহর রেজা অর্জন করি। চলুন আল্লাহর প্রেরিত সকল নবীদের ভালোবাসি এবং অনুসরণ করি। হজরত ঈসা আলাইহিসসালাম এর জীবনী আমাদের বলে, সত্য কখনো মুছে যায় না। আল্লাহ যাকে সম্মান দেন, দুনিয়ার কেউ তাকে অপমান করতে পারে না। চলুন তার জীবনের আদর্শকে অন্তরে ধারণ করি, আমল করি প্রতিটি কাজে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, ইমানের উপর মৃত্যু দান করুন, আমিন।